আমরা প্রত্যেকেই আমাদের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে চিন্তিত। এক নজরে আমরা দেখে নিই মানুষ কী কারণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে। এক, জটিল কঠিন রোগের মাধ্যমে, যেমন cancer, heart attack, brain stroke, liver cirrhosis, kidney failure সহ অন্যান্য রোগ। দুই, দুর্ঘটনাজনিত কারণে, যেমন সড়ক দুর্ঘটনা, কর্মক্ষেত্রের দুর্ঘটনা, বৈদ্যুতিক শক ইত্যাদি দুর্ঘটনায় আমাদের অঙ্গহানির মতো স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে। তিন, পরিবারের কর্মজীবী ব্যক্তি যখন দুর্ঘটনায় কর্মক্ষম হয়ে যায় অথবা লাইফ লস করে, তখন ওই পরিবারটি আর্থিক সংকটে পড়ে এবং ঋণগ্রস্ত হওয়ার পাশাপাশি কর্মহীন হয়ে পড়ে। সেক্ষেত্রে পুরো পরিবার ভয়াবহ আর্থিক অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। তাই সর্বজনীনভাবে স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিশ্চয়তা ও পরিবারের আর্থিক নিরাপত্তা, এটি ধনী গরিব নির্বিশেষে প্রায় প্রতিটি পরিবারের চাহিদা। আজ আমরা এই ভিডিওতে এই বিষয়ের একটি চমৎকার সমাধান করতে যাচ্ছি। সারা পৃথিবীতে স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তা ও পারিবারিক আর্থিক নিশ্চয়তার নির্ভরযোগ্য সমাধান হল ইন্স্যুরেন্স। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ সরকার ইন্স্যুরেন্স ডেভেলপমেন্ট প্রকল্পের মাধ্যমে আপামর জনসাধারণকে এই প্রকল্পের আওতায় আনার জন্য বিভিন্ন উদ্যোগ ও ক্যাম্পেইন হাতে নিয়েছে। সেই লক্ষ্য অর্জনে বাংলাদেশের চতুর্থ প্রজন্মের জীবন বীমা কোম্পানি সোনালী লাইফ আন্তর্জাতিক মানের নিরবচ্ছিন্ন সেবা ও কমিটমেন্টের মাধ্যমে আস্থার প্রতীক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। কেন আপনি স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তা ও পরিবারের আর্থিক নিশ্চয়তার জন্য সোনালী লাইফকেই বেছে নেবেন? এক, 2013 সালে সরকার থেকে নিবন্ধন পাওয়া চতুর্থ প্রজন্মের জীবন বীমা কোম্পানি সোনালী লাইফ বর্তমানে 10 লক্ষের উপরে গ্রাহক সেবা প্রদান করে আসছে, যেখানে একমাত্র প্রতিষ্ঠান হিসেবে নির্দিষ্ট তারিখে লভ্যাংশ সহ বীমা দাবি নিষ্পত্তি ও 7 দিনের মধ্যে যে কোনো ধরনের ক্লেইম প্রদান করে একটি অনন্য নজির স্থাপন করতে সক্ষম করেছে। দুই, বাংলাদেশের প্রথম শতভাগ ইআরপি সফটওয়্যার দ্বারা পরিচালিত সোনালী লাইফ 2017 সালে তার স্বচ্ছতা ও ডিজিটালাইজেশনের স্বীকৃতিস্বরূপ আইডিআরএ থেকে মডেল কোম্পানি হিসেবে স্বীকৃতি পায়। তিন, সোনালী লাইফ পূর্ণাঙ্গ শরিয়া ব্যবস্থাপনার মধ্য দিয়ে পরিচালিত জীবন বীমা কোম্পানি এবং সুদমুক্তভাবে সর্বোচ্চ বোনাস প্রদান করে থাকে। চার, সোনালী তার বিনিয়োগকারীদের জন্য co branded Visa card, privilege discount কার্ডের মাধ্যমে এক অনন্য সেবা চালু করেছে। পাঁচ, সোনালীর সকল সার্ভিস সম্পর্কে জানতে ভিজিট করুন www.sonalilife.com। ওয়েবসাইটের অল ক্লেইম স্ট্যাটাসে গিয়ে আপনি দেখে নিন বিগত এক যুগের ক্লেইম রিপোর্ট। তাহলে নিশ্চিন্তে ও নির্ভাবনায় আপনার পরিবারের স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিরাপত্তা ও পারিবারিক আর্থিক নিশ্চয়তার জন্য সোনালী পরিবারের সাথে যুক্ত হতে পারেন। স্বাস্থ্য ঝুঁকির নিরাপত্তায় আমাদের প্রকল্পসমূহ।
CIC, cancer, heart attack, brain stroke, liver সিরোসিসের মতো জটিল ও কঠিন 25টি রোগের জন্য 1.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক নিরাপত্তার প্রকল্প রয়েছে। দুর্ঘটনাজনিত ক্ষতির জন্য সোনালীর WP, PDAB, EPA এর মতো প্রকল্পের মাধ্যমে 1.5 লক্ষ টাকা থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত শর্ত সাপেক্ষে আর্থিক ঝুঁকি প্রকল্প চালু রয়েছে। পারিবারিক আর্থিক নিশ্চয়তার জন্য সোনালীর সাধারণ সঞ্চয়ী প্রকল্প, 5 কিস্তি প্রকল্প, 3 কিস্তি প্রকল্প, শিক্ষা প্রকল্প, পেনশন প্রকল্প, হজ ও দেনমোহর সহ 29টি প্রকল্প রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মোহাম্মদ জিয়াউর রহমান বিপুল, সোনালী লাইফ ইন্স্যুরেন্সের একজন প্রফেশনাল ইউনিট ম্যানেজার। বিগত 4 বছর যাবৎ সোনালী লাইফ ইন্স্যুরেন্সে আপনাদের স্বাস্থ্য সুরক্ষা এবং পারিবারিক আর্থিক নিরাপত্তা নিয়ে দেশে এবং প্রবাসে নিরবিচ্ছিন্ন সেবা প্রদান করে আসছি। আমরা আপনাদের আধুনিক, দক্ষ ও আন্তরিক সেবা প্রদানে প্রতিজ্ঞাবদ্ধ। বিগত এক যুগ ধরে সোনালী লাইফ ইন্স্যুরেন্স এই প্রতিজ্ঞা করছে যে আপনি ঘরে বসেই আপনার পছন্দনীয় যে কোনো একটি পলিসি গ্রহণ করতে পারবেন এবং আপনার পলিসির সমুদয় টাকা আপনি ঘরে বসেই জমা দিতে পারবেন এবং মেয়াদ শেষে পলিসির লভ্যাংশ সহ যাবতীয় জমাকৃত টাকা আপনি ব্যাংকের মাধ্যমে যথাসময়ে আপনি গ্রহণ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের অফিসে যেতে হবে না। সোনালী জীবন, সুখের জীবন।
দেশে অথবা প্রবাসে আপনার ফ্যামিলিকে হ্যাপি রাখার জন্য আমরা আছি আপনার পাশে। সোনালী পরিবার, সুখী পরিবার। সোনালী জীবন, সুখের জীবন।